আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন কলার থোর কাটতে আসছি। এই যে আরেকটা কলাও কাটবো পুকুর পাড় থেকে আজকে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এই কলার মোচাটা কাটা হবে। এই যে দেখুন চলে আসছে, এটা হচ্ছে কাঙ্গুয়া কাটা। এই সবাই কাটতে পারবে না, এই যে কারণ পানি আছে দেখতেছেন। এখন আমরা বাসায় খাওয়ার জন্য একটা কলা নিব। এখন দেখা যাক সেটা কোথায় হয়। কলা সম্ভবত আপনার এই যে এইটা পুষ্ট, না না এইটা না,
আচ্ছা, এখন একটু কম দেখাবো।
দেখা যাক। এখানে একটা পুষ্ট কান আছে দেখুন। বলেন কোনটা নিব? এটা নিব। আমরা অবশ্যই একটু ওই সাইডে যাব। দেখুন পুকুরে একটু আগে খাবার দিলাম, খাবার দেখানোটা ভিডিও করা হয়নি। এই যে দেখছেন বেগুন ধরে আছে, পেঁপে, পেঁয়াজ সব কিছুই। এখন আমরা যাচ্ছি পুকুরের অপর প্রান্তে, দেখা যাক কি হয়।
একবার একটু বেড়া আসি এবার।
দেখুন এখানে একটু জমি ফাঁকা নেই, হলুদ লাগানো হয়েছে। আসলে এইসব জায়গায় সাপ থাকে, ভয়ঙ্কর বিষয়। যাচ্ছি, দেখতে থাকুন।
এগুলো আপনার
এগুলো আমাদের, কিন্তু ফাঁকা পড়ে আছে, কলা ওইভাবে হচ্ছে না। ঠিক আছে,
জোরে ধাপ দিয়ে পার হয়ে যান। দেখে আসি কোন তোলা।
উপরের দিকে যাই। বিসমিল্লাহ। ভিডিওতে এসেছি অনেকদিন পরে। দারুণ মরিচের গাছ হয়েছে এই জায়গাতে, মিষ্টি কুমড়ার গাছ। এখানে কিন্তু দারুণ রসুন হয়। ওরে আল্লাহ, এখানে তো খেজুরের কাটা আছে, দেখাচ্ছি কিছুক্ষণ পর। এই যে দেখুন রসুন লাগানোর প্রস্তুতি চলছে,
এখানে পেঁয়াজের চারা হবে।
জমি প্রস্তুত করা হচ্ছে আর কি। যাই হোক, আমরা আমাদের পুকুরের অপর প্রান্তে একদম চলে এসেছি, দেখা যাক কি হয়। শিমঝাম পটলের বান করা হয়েছে। আর এই ফুলের শুভেচ্ছা আপনাদের। একই সাথে পটল প্লাস চাষ করা হচ্ছে।
কোন দিন নেবেন দেখেন, আর পেটটা মাপেরই হয়।
এরমই হয় আছে। কোনটি নেবেন? ওই নেবেন না?
কোনটা ভালো হবে আমি তো বলতে পারবো না, যেটা ভালো হবে সেটা দেখবি।
আচ্ছা ওডি থাক তাহলে, উনি থাক।
ওইটা
হ্যাঁ ওদিকে ওই কটার ভিতরে আর থাকতে পারে, নাহলে ওইটি লিয়ে চলে যেতে হবে।
এবার দিয়ে যাবো না ভালো, ওইটি পরে আবার লিব।
কোনটি নেবেন?
ওইটি লিয়ে
আচ্ছা ওটি নেন না, ওটি ভালো রাস্তা
তরকারি খাওয়া কলা এগুলো কে বিক্রি পরে এটা
পরিষ্কার। এগুলো তো লোয়া হবে তো, খাই দেবে না। নেবেন না?
ভেঙে পড়ে আছে।
নেবেন একশো রে?
উপরকার একটা শরীরে দেখি ভেঙে গিয়েছে আসলে গাছটা আমার। এপাশে তো মেলা আছে, এই যে কাটতেছে দেখুন
সবার আপ মেরে লাগতো
কে যে এগুলো
ধার দি মানুষের আছে
তো মানুষের লিলে আবার সুদন খাওয়া লাগবে নেন।
পড়ি গেছে বাড়া,
দেন কাটা হচ্ছে, এটা কিন্তু পাকায় খাওয়া হয় না, এটা তরকারি খাওয়ার কলা।
এমন জ্বালা একলি কাটা আবার উল্টি পাশ আছে বাড়া।
দারুণ বিষয়।
ভুল করে বুঝতে পারলাম তুলেন এই হবে এই হবে।
এই যে দেখুন আরও আছে এই পাশে, আসলে তরকারি খাবার জন্যই কলা লাগানো হয়েছিল। সিংঝ্যাং আসলে পথ অনেক কঠিন, দেখতে থাকুন। এরপরে আমরা পাকায় খোলার কলা নামাবো সিংশ্যাং। এখানে আমাদের মানও আছে, কলা আছে। যাই হোক কলা খুব কম পড়ে। এই যে দেখছেন মানটা কত বড় দেখেন, তা নাহলে 15 কেজি হবে। গোড়া দেখেন, আরো এক বছর পরে ভাঙবো এটা, এক বছর পরে। চলেন যাই, যাওয়া যাক নাকি বলেন। কি সুন্দর পথ দেখেন। আর এই যে পুকুরের সাইজ, এ পাশে অনেক কান পড়েছে কলার। যাই হোক বিষয় না, এটা আমাদের বাগান, ছোট গাছ এটা। চলুন কলাটা কাটা পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জিমস্যাম আমাদের বাগানে মহিষ ঢুকছে।
খুবই কিন্তু মুশকিল। যাই হোক, এবার কলাটি কাটা হবে। কলাটি কাটা শুরু করে দিয়েছে জীবন অলরেডি। আমার আসতেই দেরি হয়ে গেছে। দেখুন, এই যে এইটা কাটবো। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাটতে হচ্ছে। এই যে দেখুন কলা কাটার টেকনিক। বাস, এখন আস্তে আস্তে লাড়া দিবি, ঝাড়া দিবি, কলাটি পরে পুকুরে পড়বে না কিন্তু। দেখুন চলে আসতেছে কি সুন্দরভাবে। হ্যাঁ, এই যে চলে আসছে। এই যে দেখুন, এখন ওগুলো যাতে পুকুরে না পড়ে থাকে সেই সিস্টেম আমাদের করতে হবে, কেটে ফেলতে হবে টোটাল। এই যে কলাটির সাইজ দেখুন, এই সাইজেরই কলা। এটা পরিষ্কার করতেছে। এইদিকে দেখুন এই সাইজের কলা। এদিকে কলা নিয়ে যাচ্ছে, আর এইদিকে
একটু খুলিলে বন্ধ করে দেন।
এই যে কলা নিয়ে যাচ্ছে, সাথে যে এই থুরগুলো আমি নিব। হ্যাঁ চল,
ওই পলিসি দেন, বন্ধ করে দেন ক্যামেরা।
এগুলো আমি নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে।